ঢাকা সদরঘাট ঢাকার অন্যতম ব্যস্ত শহরের জায়গার ভিতরে ঢাকা সদরঘাট অন্যতম, যার এক সাইডে আছে দক্ষিণ কেরানীগঞ্জ, যেখানে আমরা জানি যে কাপড়ের মার্কেটের জগতের সবচাইতে অন্যতম ব্যস্ত জায়গা হিসেবে পরিচিত দক্ষিণ কেরানীগঞ্জ, এবং অপর সাইডে আছে ঢাকা সদরঘাট, যেখানে অন্যতম সবচাইতে বেশি পরিমাণ ব্যবসা এইখান থেকেই হয়।
কত বড় একটা বল গেট, এটার নাম হচ্ছে বল গেট। কত বড়।
মোঘল আমলে এবং আমাদের প্রাচীন আমল থেকেই এই সদরঘাট দিয়েই ঢাকার সমস্ত বাণিজ্য এই রুট থেকেই শুরু। তো চলুন আজকে আমরা ঢাকা সদরঘাট এক্সপ্লোর করে ঘুরি, এবং আজকে আমি নৌকায় করে সদরঘাট থেকে কেরানীগঞ্জে কাপড়ের মার্কেটে যাচ্ছি এবং আমাদের কিছু কাপড় কেনার জন্য। যেহেতু এটা পাইকারি মার্কেট, তো আমরা এখন পাইকারি মার্কেটে ঢুকব। ঢাকা সদরঘাটের পাশেই আহসান মঞ্জিল অবস্থিত। আহসান মঞ্জিল হচ্ছে পুরাতন জাদুঘর। বর্তমান আহসান মঞ্জিল দেখতে অনেক সুন্দর। এটা নিয়ে আমরা অন্য একটা ভিডিও বানাবো অন্যদিন। তো আজকের ওয়েদারটা কিন্তু জোস লেভেলের ছিল, খুবই বাতাস ছিল এবং ঢেউ ভালোই ছিল। আজকে নৌকাতে আমি অনেক পথ ঘুরবো এবং এই মুহূর্তটা এনজয় করব। তবে এর আগে আমি যতবার এসেছিলাম বুড়িগঙ্গার পানিটা মানে খুবই জঘন্য ছিল, কিন্তু এইবার আসার পরে যেহেতু বৃষ্টির সিজন ছিল তাই পানিটা অনেক সুন্দর ছিল এবং এই পানিতে কোনো গন্ধ বাতাস ছিল না।
আজকে পরিবেশটা অনেক ভালো।
তবে আর একটা কথা বলে নেওয়া ভালো, যখন এই সদরঘাটে যখন ঘাট পার হবেন তখন কিন্তু প্রতিনিয়তই চান্দা উঠাই। আমি এটা ভিডিও করেছিলাম, কিন্তু জোর করে আমার থেকে ভিডিও তারা ডিলিট করে এবং আমাকে অনেক হুমকি দেয় ভিডিওটা যাতে না আপলোড করার জন্য। চান্দাবাজিদের জ্বালায় কোনো জায়গায় শান্তি নাই। তো আমাদের সামনেই লঞ্চ একটা পাড়ি দিল বরিশালের উদ্দেশ্যে, অনেক বড় লঞ্চ। এবং আমরা বর্তমানে এখন মার্কেটের ভিতরে আছি, কাপড়ের মার্কেটে। তো এই মার্কেট রিলেটেড ভিডিও অন্য একদিন বানাবো বা অন্য একটা ভিডিও নিয়ে আসবো। আজকে যেহেতু আমাদের সদরঘাট এক্সপ্লোরের ভিডিও, তো আমাদের যাওয়ার সময় প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল। যখন আমরা কেরানীগঞ্জ ছেড়ে অর্থাৎ আমরা গুলিস্তানের দিক রওনা দেব, তখন ওই সময় প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল, যার কারণে আমরা প্রায় চল্লিশ মিনিট পর্যন্ত আমরা দাঁড়িয়েছিলাম নদী পারাপারের অপেক্ষায়। ঢাকা সদরঘাটের যে লঞ্চঘাটটা আছে, বরিশালগামী যে লঞ্চঘাট, এটাও কিন্তু অনেক বড় এবং প্রতিটা লঞ্চই আয়তনে বিশাল আকার। এবং আজকে এই বৃষ্টির মাঝে দেখুন বাচ্চারা কত সুন্দর গোসল করতেছে। আমার কিন্তু এ পর্যন্ত লঞ্চে ভ্রমণ করা হয়নি, তবে আমার একটা ইচ্ছা আছে যে আমি লঞ্চে করে বরিশাল বা অন্যান্য জেলা এক্সপ্লোর করব সদরঘাট থেকে ইনশাল্লাহ। তো আজ এ পর্যন্তই। ভিডিও ভালো থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।